হ্যাঁ।
আমার লজ্জা লাগে দাম কইতে রে ভাই, শরম করে। তোরা একটা নুমাল লয়ে আমার নাকটা মুখটা ধরি, আমার দাম কইতে ভাল লাগে না। এক লাখ ষাট হাজার টাকা জিএসএক্স ব্যান্ড, তিন লক্ষ দশ হাজার টাকা দশ বছরের কাগজ করা জিএস এক্স আর, পাঁচটা জিএস এক্স আর এ পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, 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 মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এটা কি বাইকের দাম কই না আলু সব বেগুনি দাম? N S X version three one test showroom papers মাত্র বরাবর দুই লাখ টাকা। অনেকে কয় যে ফারুক ভাই ব্যবসা কি কে করে লস দেওয়ার জন্য, এই কথাটা সম্পূর্ণ আপনাদের ভুল। ব্যবসার ভিতরে লস লাভ থাকবেই। এক আলি KTM rc, এটা একটা মাল টু একের মাল ব্যাকে পায় না, গাড়িটা সেই একটা গাড়ি জব্বর গাড়ি, আর প্রাইস হলো মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ,
আগের দিন নাই রে নাতি কামড়ায় কামড়ায় ছাতু খাইতি। কাস্টমার জিজ্ঞাসা ফারুক ভাই ঈদের অফার দিবেন না? ফারুক মোটরস মানেই তো প্রত্যেক দিনই ঈদের অফার। চিতা মাত্র পঞ্চাশ হাজার টাকায়। আর এই স্বপ্নের ঘোড়া কিনতে গেলে প্রাইস টাকা লাগবে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। ইউরো কালার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, জিএস এক্স আর, পানির দামে বাইক দেওয়া হচ্ছে আজকে এই রমজানের ধামাকা অফারে। যে আসলে সত্য কথা বলতে কি, একটা টাইমে আমরা যে গাড়ি বিক্রি করছি যে প্রাইসে, আর এখন যে প্রাইসে গাড়ি বিক্রি করতে আছে, দুটার প্রাইস মিলতে আছে, মানে মিলাইতে যোগ বিয়োগ পারি না। আজ থেকে আরো দুই চার বছর আগে বা পাঁচ বছর আগে কিছু কিছু বাইক ছিল মানুষের জন্য স্বপ্নের মতো, আর এখন কিছু কিছু মানুষের জন্য ওই বাইকটি আইসেন খেলার পুতুলের মতো। যে ফার্ম এটা কেমন করতে, এটা সত্যি কথা। একটা জিনিস হিসাব করেন যে আপনি চার পাঁচ বছর আগে যদি একটা হুন্ডা সিবিআর আপনি কিনছেন সর্বনিম্ন চার লাখ টাকা দিয়া বা সাড়ে তিন লাখ টাকা কিনছেন, আর ওই সিবিআরটাই আজকে চার পাঁচ বছর পরে যদি আপনি হোনেন এক লাখ আশি হাজার টাকায়, তাহলে ভাই এটা একটা খেলার পাত্র হয়ে গেছে না?
কি কোন এক লাখ আশি হাজার টাকায়?
হ্যাঁ, এক লাখ আশি হাজার টাকা হুন্ডা সিবিআর, যেই সিবিআর কিনছেন চার লাখ তিন লাখ পঞ্চাশ সত্তর আশি নব্বই করে চার লাখ টাকা দেয়া, আর এই সিবিআর কিনতেছেন এক লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ
আসলে কি কমু, এটা ট্রামের ট্রাম কার্ড, ট্রামের ট্রাম কার্ড হুন্ডা সিবিআর এক লাখ আশি হাজার টাকা হুন্ডা সিবিআর।
হ্যাঁ, অবাক।
হায় রে, এরপরে ট্রামে ট্রাম কার্ড, এই দেন ট্রামে ট্রাম কার্ড।
আরো একটা এবিএস
হ্যাঁ, এবিএস উনিশের মডেল, দুই বছরের কাগজ, হুন্ডা র্যাপসল, আর মাত্র প্রাইস কত জানেন?
কত?
দুই লাখ তিরিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ, উনিশের মডেল এবিএস বাইক।
অনেকে কয় যে ফারুক ভাই ব্যবসা কি কে করে লস দেওয়ার জন্য, এই কথাটা সম্পূর্ণ আপনাদের ভুল। ব্যবসার ভিতরে লস লাভ থাকবেই। আমার এই বাইকটা কিন্তু আমি দুই লাখ পঞ্চাশ দিয়ে কিনছিলাম হুন্ডা র্যাপসল এবিএসটা। হ্যাঁ, এই বাইকটার সাথে একটা এমটি ফিফটি কিন্তু এক্সচেঞ্জ করছি, দুই লাখ পঞ্চাশ দিয়ে কিন্তু এটা আমি কিনছি।
হ্যাঁ,
এখন আমি দুই লাখ তিরিশ হাজার টাকা এটা দাম দিছি, তাহলে বিশ হাজার টাকা লসে।
মানে দুই লাখ, মানে বিশ হাজার টাকা লসে।
এখন অনেকে কইতে পারেন, তবে সবাই যদি আবার এক পাল্লায় মাপেন এটাও ঠিক হবে না, কথা হচ্ছেন।
এরপরে জল জল তো একটা দুই হাজার আঠারোর মডেল, দুই বছরের কাগজ, এই R one five version two Indian.
Version two Indian version.
আর প্রাইস কত জানবেন?
কত?
কি কম কম রে দাদা, ও দাদা কমুটা কি দাদা,
মানে মানে কইতেও শরম লাগে, মানে বাইকের দাম,
লজ্জা পাই, লজ্জা পাই। এটা কি বাইকের দাম কই না আলু সব বেগুনি দাম, তাও বুঝি না। আলু সব বেগুনি বাইরে গেছে।
আলু সব বেগুনের দামও বেশি বাইরে গেছে।
গেছে বছর কিনছিলাম পাঁচ টাকা করে আলু সব বেগুনি পিস, আর এই বছর কিনতে আছি দশ টাকা পিস।
হ্যাঁ, আর এখন দশ টাকা করে পিস।
হ্যাঁ, তো হেইয়া কি কম, হইয়া দাম বাড়ে, বাইকের দাম বাড়ে না।
হ্যাঁ,
আর বাইকের দাম হচ্ছে মাত্র কত, এক লাখ নব্বই হাজার টাকা, একটা আঠারো মডেলের একটা R one five version two, R one five version two অ্যাডভেঞ্চার.
এক লাখ নব্বই হাজার টাকা আর one five. আচ্ছা, অ্যাভেঞ্জার
কি বলে তিন লাখ মিন লাখ, তিন লাখ বিশ ত্রিশ, কি বলে গাড়ি কি দাম, আর এই গাড়ি দিতেছি মাত্র দুই লাখ টাকা, মাত্র দুই লাখ, দুই লাখ দশ না, দুই লাখ, দুই দুই লাখ টাকা দিতেছি এই বাইকের দাম।
কি কোন দুই লাখ দশ, দুই লাখ বরাবর দুই লাখ। এই যে এবিএস, এবিএস।
ভাই কেমনে বুঝাম কন না ভাই, ওই যে এখন যে কথাই আছে না, উপর দিকে সেফালাইলে নিজের গায়ে পড়ে, কথাই আছে না, বাক্যটা এখন এমন হয়ে গেছে, আগের দিন নাই রে নাতি কামড়ায় কামড়ায় ছাতু খাইতি।
হ্যাঁ,
কথাটা কি বুঝতে পারছেন? আগের দিন নাই রে নাতি কামড়ায় কামড়ায়া ছাতু খাইতি।
ছাতু খাইতি।
ছাতু মানে কি বুঝছেন? ওই আপনি আঙ্গ দেশ গ্রামে বিশেষ করে ওই চাউল বাজার যে মোয়া বানায় না, বা ওইটা কইলো ছাতু, ওটা ফাঁকি বানাইয়া এরপরে এটা মুটটা বানাইয়া এবার খায়, এটা কথা বলছেন?
হ্যাঁ হ্যাঁ, ছাতু। হ্যাঁ,
এখন আমরা এমন একটা পর্যায়ে দাঁড়াইছি, মানে এখন আমরা বাইকের দাম নিজেরা কইতে যেন কেমন লজ্জা পাই। তাই এই যে টারো জিবি, Taro GB version three non A B S দুই হাজার আপনার একুশের মডেল, দুই বছরের কাগজ, এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা।
বারো জিবি ভার্সন থ্রি এক লাখ নব্বই। আচ্ছা,
কত বেচছি? আড়াই লাখ টাকা বেচছি, দুই লাখ বিশ হাজার টাকা বেচছি, দুই লাখ চল্লিশ হাজার টাকা বেচছি, এখন দিচ্ছি এক লাখ নব্বই হাজার টাকা। Taro G B version four on test showroom paper দুই হাজার তেইশের মডেল, আর প্রাইস হলো মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ। তেরো জিবি ভার্সন ফোর
এরপর আছে KTM rc দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ। আচ্ছা,
এরপরে আছে N S X, N S X version three one test showroom paper, মাত্র বরাবর দুই লাখ টাকা, বরাবর দুই লাখ টাকা।
NSX দুই লাখ বরাবর দুই লাখ টাকা।
এরপরে আছে আপনার যাইয়া KTM rc কি কুমার, এই যে দুইটা KTM rc দেখছেন, এই যে দুইটা KTM rc দেখছেন, এই দুইটা KTM rc যেটা নেবেন তিন লাখ কইরা, বরাবর কত?
দুইটা। হ্যাঁ, বরাবর তিন লাখ করে, মানে জোড়া ছয় লাখ, জোড়া ছয় লাখ, জোড়া ছয় লাখ।
তিন লাখ, তিন লাখ, জোড়া ছয় লাখ KTM rc, জোড়া কত? জোড়া ছয় লাখ।
আচ্ছা, হ্যাঁ, মালটু।
তারপরে যেটা দেখতে আছেন না, এটা হলো একটা মালটু, এটা একটা মালটু, একের মাল ব্যাকে পায় না, গাড়িটা সেই একটা গাড়ি, জব্বর গাড়ি, আর প্রাইস হলো মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ তিরিশ, মানে একের গাড়ি, ব্যাকে কিন্তু পাইবো না।
একের গাড়ি ব্যাকে পায় না, সাইড দিয়া মানে এক আলি KTM rc, কয়টা?
এক আলি KTM rc, RC.
এক আলি কি KTM RC. আচ্ছা গেল KTM rc পালা, এটার পালা গেল, এটার পালা।
হ্যাঁ, এই যে নয়া দানব
এই দেখেন একটা আনকমন সিলভার থান্ডার গ্রে, কথা বলছেন না যেদিকে নেন।
দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, আলহামদুলিল্লাহ গাড়িটা সুপারই একবার ফ্রেশ, একশো পঁয়ষট্টি সিসি আর ট্রিপল ডিস্ক, গাড়িটা dual silencer, N S X version three, এটা আবার রেজিস্ট্রেশন করা।
three, হ্যাঁ
আর এই গাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার, দুই লাখ বিশ হাজার টাকায় একদম নতুন গাড়ি।
মাত্র কত? দুই লাখ দুই লাখ বিশ হাজার টাকা এনএসএক্স, নতুন গাড়ির মতো একদম। আচ্ছা, এই এখন পাঁচ পাঁচটা GSXR, পাঁচ পাঁচটা GSXR, একবারে পাঁচ গাড়িতে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট।
শুরু হলো GSXR এর খেলা, পাঁচ পাঁচটা GSXR, এবার প্রতি গাড়িতে দশ হাজার নাই
পাঁচ গাড়িতে পাঁচটা GSXR এ পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট অফার।
ডিসকাউন্ট অফার থাকবো আজকে
ভাই এখন আর কি কমু, মানুষ জিগায়, মানে পাবলিকে কাস্টমার জিগায়, ফারুক ভাই ঈদের অফার দিবেন না, ফারুক ভাই ঈদের অফার কবে লাগবো? ওই ফারুক মোটরস মানে তো প্রত্যেকদিনই ঈদের অফার, কথাটা বুঝেন না?
অবশ্যই
ফারুক মোটরস মানেই তো প্রত্যেকদিনই ঈদের অফার। আবার নতুন করে ঈদের অফার কি দিব ভাই? তারপর একটা স্পেশাল অফার থাকে, যেটাকে বলা হয় যে ফারুকের বৈশিষ্ট্য, একটা স্পেশাল অফার। ফারুক ভাই যেই দামে বাইক কিনে ওই দামে বাইক বিক্রি করবে, এটাকে বলা হয় ফারুক ভাইয়ের স্পেশাল ধামাকা অফার।
অফার।
হ্যাঁ, আরেকটা ফারুক ভাইয়ের অফার আছে, সেটা হলো ফারুক ভাই লাস্ট এন্ড ফাইনাল ইসলামী ধামাকা।
হ্যাঁ
কি ইসলামী ধামাকা আসতেছে ইনশাআল্লাহ।
ঈদ সালামি ধামাকা আসতেছে ইনশাল্লাহ অবশ্যই।
হ্যাঁ, GSXR blue colour A B S, GSXR blue colour A B S দুই হাজার বিশের মডেল, দশ বছরের কাগজ, আর প্রাইস থাকবে কত জানেন?
ABS কত?
মাত্র প্রাইস থাকবে তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লাখ দশ।
তিন লক্ষ দশ হাজার টাকা দশ বছরের কাগজ করা GSXR.
GSXR,
তার পাশাপাশি আছে GSXR, GSXR ABS, দুই দুইটা কালা এক লগে দেখাই দাও, দুইটাই বাইশের মডেল, দুইটাই একেবারে কালা মানিক্য করে মানিক্য, দুইটাই একেবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, দুইটার মুভি একবার সুপার ডুপার হিট হইছে।
GSXR ABS. আচ্ছা দুই দুইটা। আচ্ছা আচ্ছা হ্যাঁ বুঝছি তো,
মুভি মানে বোঝেন না, মানে টপিসিলের রাজা, মানে টানের রাজা আর কি, টানে একটা মুভি থাকবে, কথা বলছেন?
ওইটা আবার ক লাগে
হ্যাঁ, দুইটা হিট হিট গাড়ি একবারে, কথা বলছেন না? দুইটা বাইকের দাম হচ্ছে কত জানেন?
কত?
মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা, তিন লাখ তিরিশ হাজার টাকা। তার মানে এখানে তিন দশ ত্রিশ হাজার টাকা আছে, ঠিক আছে, চল্লিশ টাকা দাম দিয়েছিলাম আর কি। হ্যাঁ, এরপরেই ইউরো কালার দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, GSXR, পানির দামে বাইক দেওয়া হচ্ছে আজকে এই রমজানের ধামাকা অফারে।
আচ্ছা গেছে। এই যে আছে আরেকটা
আর প্রাইস থাকবে মাত্র তিন লাখ টাকা, মাত্র তিন লাখ টাকা GSXR, ইউরো কালার একটাই আছে।
তিন লাখ। আচ্ছা এক পিসি অ্যাভেলেবেল
হ্যাঁ, রেড কালার আছে একটা, এমন একটা দামে দেবো, এমন একটা প্রাইসে দেবো যেটা আপনারা কখনো কোনো বিশ্বাস করেন না, বিশ্বাস করতে পারবেন না। মাত্র প্রাইস তিন লাখ দশ হাজার টাকা এবিএস GSXR, তিন লাখ দশ হাজার টাকা A B S GSXR, red colour, একদম চমলক্ষ কালার।
তিন লাখ দশ হাজার।
বইলা গেছে দেই নাই, ওই যে একটু ভাব দেখাইছি, ভাব দেখা দিয়ে আজকে আমার নিজেরই ভাব নাই, কথা বলছেন?
হ্যাঁ
তা যাই হোক, ভাব যতই দেখাই কোনো লাভ নাই, ভাবের পাইন মারা গেছে, ভাবের দিন গেছে, এখন এখন রিয়েলিটি দিনে নাকি, রিয়েলিটি দিনে।
রিয়েলিটি, রিয়েলিটি মাইনে নিতে হবে।
আর রিয়েলিটি যদি মাইনে নিতেই হবে তাহলে রিয়েলিটি মাইনে নিতে হলে গাড়ির দাম দেওয়া লাগবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা থাকবে রিয়েলিটি বাইকের দাম।
কি কর পঞ্চাশ হাজার,
কি চিতা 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 মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
মাত্র দুইশো কিলোমিটার রান করা।
হ্যাঁ, এরপরে দেখেন একটা কি পাঠাও চালানোর লেগে একবার একশো একশো, দেখেন কি একটা অবস্থা, এটা চালাইবেন তো চালাইবেন, চালাইবেন তো চালাইবেন, মানে চালাই এই গাড়ি চাক্কা ক্ষয় করতে পারবেন কিন্তু ইঞ্জিন ক্ষয় করতে পারবেন না।
আচ্ছা না অবশ্যই
হ্যাঁ, আর এই গাড়ির দাম হলো মাত্র এক লাখ দশ হাজার টাকা। কত?
এক লাখ দশ।
মাত্র এক লাখ দশ হাজার টাকা। ইয়ামাহা স্যালুটো দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ।
আচ্ছা,
এরপরে আছে যে আপনার এটাকে বলা হয় ডিসকভার, কি ডিসকভার হান্ড্রেড সিসি না, এটা হলো হান্ড্রেড টোয়েন্টি ফাইভ পঁচিশ সিসি।
ডিসকভার।
তাহলে সাদা ইঞ্জিন, সাদা রিং দেখতে আছেন, গাড়িটা সাদা, মনটা যে নিবেন এরো মন থাকবে মনে সাদা, আর দামটা দেবো সাদা, আমার সাদা মন লইয়া, ঠিক আছে, মাত্র নব্বই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র নব্বই।
সাদা মনে সাদা দাম, মাত্র নব্বই হাজার টাকা।
এত সুন্দর গাড়ি মাত্র নব্বই হাজার টাকা।
হ্যাঁ, এই যে পালসার, এই যে পালসার গাড়িটা ডাবল ডিস্ক, উনিশের মডেল, টেস্ট টোকেনটা ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা।
আচ্ছা, পালসার আপডেট করা,
আর এই পালসার হলো স্বপ্নের ঘোড়ার মতন, কি স্বপ্নের ঘোড়ার মতন।
স্বপ্নে ঘোরার মতন। হ্যাঁ,
আর এই স্বপ্নের ঘোড়া কিনতে গেলে প্রাইস টাকা লাগবে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা। কত?
কি করেন? এক লাখ পঁচিশ,
স্বপ্নের ঘোড়া কিনতে গেলে পালসার ডাবল ডিস্ক টাকা লাগবে এক লাখ পঁচিশ হাজার টাকা। কত?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা। এরপর দেখা যায় কি একটা রাজমণি, কি রাজমণি, ব্ল্যাক ডায়মন্ড রাজমণি, হ্যাঁ আছে, হ্যাঁ দেখছেন চকমক লাগছে।
রাজমণি, এই যে মনিটাও কিন্তু এই যে চকচক করতেছে। হ্যাঁ, একদম চকমক।
আরে ভাই দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আর দাম কত জানেন?
কত?
মাত্র দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ।
একদম নতুন নতুন নতুন, একবারে নতুন, একেবারে নতুন।
মানে শোরুম থেকে নামানো হয়েছে ওই কন্ডিশন।
হ্যাঁ, দুই দুইটা KTM Duke, দুই দুইটা KTM Duke বা KTM Duke, আপনারা যেটাই বলেন না কেন, দুইটা বাইকই একেবারে এ ক্লাস সুপার কন্ডিশন।
দুই দুইটা ডাউট। হ্যাঁ,
এই দুইটা KTM Duke-এর প্রাইস যেটা আমরা রাখলাম সেটা আপনারা কল্পনা করতে পারবেন না যে ফারুক ভাই এই দামে বাইক কি কিভাবে দেন। আপনি কি বাইক আপনি কি বাইক থেকে কি আল্লাহর রাস্তায় সাইডে আনেন নাকি?
কেমনে সম্ভব?
বুঝলাম না কিছু। এইভাবে বাইক দেখে আপনি ভাই দিতে তো আছে, কিছু করার তো নাই রে ভাই, আপনাকে মন তো রাখা লাগবে নাকি? KTM Duke মাত্র দুই লাখ বিশ হাজার টাকা, KTM Duke মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকা। তার মানে দুই লাখ বিশ, দুই লাখ চল্লিশ, দুই লাখ বিশ, দুই লাখ চল্লিশ। এই জনাবগো যারা নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের এই গরিবের দরকার একবার হলে একটু হাজিরা দিয়ে যান।
আসতে হবে।
এরপরে দেখেন কোন দি ভাই, একটা জিক্সার মনোটন বাইশের মডেল কিনতে গেলে টাকা লাগে এক লক্ষ আশি হাজার টাকা বা এক লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
আর হ্যাঁ একটা জিক্সার নেকেড ভার্সন বাইশের মডেল তেইশের রেজিস্ট্রেশন একটা জিক্সার নেকেড ভার্সন কার্বোরেটর ভার্সনটা গাড়ি কিনবেন, হ্যাঁ টেয়া দিবেন আপনি এক লাখ সত্তর হাজার টাকা।
কি করেন? এক লাখ সত্তর।
পাগলের কাম, পাগলের কাম কি ঘাস খাওয়ার রে ভাই, কি কমু রে ভাই, তোমার কিচ্ছু নাই। হ্যাঁ আইন দেন দি, হ্যাঁ লেটেস্ট ফেটেস্ট ফিটিং একেবারে জমজমাট, আর মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা জিক্সার এসএফ।
আচ্ছা, লেটেস্ট পেটেস্ট মাত্র এক লাখ তিরিশ।
হ্যাঁ এবার এটা দেন তো একটা বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি, একটা বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি, আহা থ্রি ডি লোগো, আর এই দামে বাইক, বাইশের মডেল এফজেড ভার্সন থ্রি এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লাখ পঁচাশি হাজার টাকা এফজেড ভার্সন থ্রি বাইশের মডেল থ্রি ডি লোগো।
আচ্ছা, বাইশের বাইশের থ্রি এক লাখ পঁচাশি। আচ্ছা, এই যে
ওকে, এরপরে এরপরে আছে যে জিক্সার, এই সুজুকি, এটা এটা হলো যে ইয়ামা, এটা এটা হলো C B R, Honda C B R, Honda C B R power, power shark and power.
C B R, Honda C B R. হ্যাঁ, power, Cycle power.
হ্যাঁ এই হুন্ডা সিবিআরই।
হ্যাঁ
হ্যাঁ আর প্রাইস মাত্র এক লাখ ষাট হাজার টাকা।
হ্যাঁ, কত? কি করেন? এক লাখ ষাট।
আর এটা জিক্সার মনোটনের দাম একটা হুন্ডা সিবিআর, ভাই লজ্জা লাগে ভাই, একেবারে দাম কই তো লজ্জা পাই, বিশ্বাস করেন আমি নিজেই শরম পাই।
যে একটা হুন্ডা সিবিআর একটা জিক্সার মনোটনের দামে লজ্জা লাগে আমার, একেবারে বিশ্বাস লজ্জা লাগে না, লজ্জা লাগে না কে কোন একটা আপনি এই যে জিএসএক্স ব্যান্ডিট একটা জিএসএক্স আর গাড়ির ইঞ্জিন, আমার লজ্জা লাগে দাম কইতে রে ভাই, শরম করে।
কেমনে হয়, কেমনে সম্ভব? হ্যাঁ,
তোরা একটা নুমাল লয়ে আমার নাকটা মুখটা ধরি, আমার দাম কইতে ভাল লাগে না। এক লাখ ষাট হাজার টাকা জিএসএক্স ব্যান্ডিট, আমার লজ্জা লাগে।
আরে এক লাখ ষাট হাজার শরমের কথা রে।
শরমের কথা মানি আমার মনে হয় শরমের ঠেলায় আমি আর বুড়িগঙ্গা নদীতে একটা ডুব দিই, কথা বুঝছোস?
হ্যাঁ,
মানে কইতে পারি না, এতটা শরম লাগে আমার কাছে। এর পরে আরেকটা আছে জিএসএক্স ব্যান্ডিট দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়।
এক লাখ আশি।
তারপরে আছে যে এফজেড ভার্সন ওয়ান, পনেরো মডেল, দশ বছরের কাগজ করা, গাড়ির রং হলো অরিজিনাল, একেবারে প্রিয় খানদানি রং, একদম পুরান টাউনের খানদানি না, এটা ইন্ডিয়ানের খানদানি রং
হ্যাঁ, ইন্ডিয়ানের
না জাপানের রং কইতে না, যা আছে আছে।
যা আছে আছে।
আর প্রাইস হলো মাত্র কত?
কত?
মাত্র প্রাইস হলো নব্বই হাজার টাকা, পুরা নব্বই হাজার টাকা।
পুরা নব্বই। আচ্ছা,
এরপরে আছে একটা পেশ গোল্ড, পেশ গোল্ড, যেটা এখন এখন লাখে একটা পেশ gold F Z version two F I single disc পেশ গোল্ড লাখে একটা।
বেশ গোল্ড, মানে লাখ এক পিস।
আর এই লাখে একটা গোল্ড পেশ গোল্ড প্রাইস হলো কত মাত্র জানেন?
কত?
মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, মাত্র এক লাখ ত্রিশ হাজার টাকা।
কি কোন এক লাখ তিরিশ?
তো আবার দশটা বছরের স্যাপ দিয়ে কাগজ বলে করা। হ্যাঁ, এরপরে আছে একটা Beetle Bolt, Beetle Bolt triple disc, গাড়িটা একবারে জল জল তো দেওয়া যায়, হুন্ডা সিবিআর এর কপি, ঠিক আছে, জিরো কপি।
হ্যাঁ, Beetle Bolt. হ্যাঁ,
আর প্রাইস হলো মাত্র কত? এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ হাজার টাকা, নতুন গাড়ি।
কি কোন এক লাখ দশ, নতুন গাড়ি।
হ্যাঁ, এখন কথা হইলো দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউবটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। যারা টিকটক আইডিতে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা ইনস্টাগ্রাম আইডিতে দেখতেছেন তাদের তো বলারই কিছু নাই। তাই এখন আজকের জন্য এই মুহূর্তে এই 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 ক্ষণে এই ক্ষণে এই সময় বিদায় নিলাম।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ।